এই হচ্ছে আমাদের দশমীর সকালবেলা। সকাল এখন বাজে হচ্ছে 7:30। এই হচ্ছে ওয়েদার। জঘন্য ওয়েদার। মা যাচ্ছে, সবাই কাঁদছে। আবার একটা বছর। Hey everyone, good morning, welcome back to my channel. তো আজ হচ্ছে দশমী, তো দশমীর পুজোয় বসে গেছে। আমি যাচ্ছি, মা আর অলিরানি আসছে একটু পরে, স্নান টান সেরে তারপরে আসবে। আর কি বৃষ্টি লাগিয়েছে ভগবান, জঘন্য জঘন্য।
শ্রীফলে সুরেশ্বরী এতৎ শ্রীফল পদ্মমাল্যম ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধান মাল্লা নানা হর পাপা হর ক্লেশ হর শোক হর সুখ হর রোগ হর ক্ষোভ হর বাড়ি এসো পুষ্পাঞ্জলি ও দুর্গায় নমঃ। সর্বপ্রথম গত বিবাহ সত্তরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নববিষ্ণু নববিষ্ণু নববিষ্ণু। ওম আয়ুর্দেহি যশোদেহি ভগবান ভগবতী দেহি মে পুষ্পাঞ্জলি হ্রিং ওম দুর্গায় নমঃ। হর পাপা হর কেশ হর শোক হর সুখ হর রোগ রোগ শোকং চ দারুণং বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গেত্তম হর দুর্গতি রাজ্যন্তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীস্তস্য সদা স্ত্রীয়া প্রভুস্তম তস্য সামর্থ্যং যশতম মস্তকপরি ধানৈহং কৃতকৃতহং সফলং জীবিতং মম যদর্চিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে গ্রহীতং সার্বিক পূজ্যাং মর্তমণ্ডল সংস্থিতাং চণ্ডিকেতাং নমাপত্র স্বয়ংমর্ঘাদি বিরক্তাং কায়েন মনসা বাচা।
দাঁড়াও দাঁড়াও গো, দেবীর আসনটা ধরো। ওম উত্তিষ্ঠ দেবী চামুণ্ডে শুভা তুষ্যা তত্ত্বীয়ত স্বরূপ মম কল্যাণ কর্তাদি শক্তি ওম তত্ত্বকাচ্য পরস্থানাৎ সস্থানাৎ দেবী চণ্ডিকে ঘটস্রোতা জলে পৃষ্ঠই ইষ্টদেব পূজয়।
মা আসছে আসছেটাই না ভালো লাগে। মা এসে পুজো হয়ে যে চলে যায়, এই জিনিসটা সত্যি খুব বেদনাদায়ক, খুবই কষ্টকর, কিন্তু এটাই সংসারের নিয়ম বলা চলে। তবে এই প্রথমবার আমি মা দশমীর পুজো এত কাছ থেকে পুরো পুজোটা দেখলাম, মাকে কীভাবে বিদায় দেওয়া হয়। এতদিন ওই টিভির নিউজ চ্যানেলে, তারপরে সিনেমাতেই দেখেছি, কিন্তু সামনাসামনি এই প্রথমবার দেখলাম যে মাকে কীভাবে ঘট বিসর্জন, কীভাবে মাকে বিদায় দেওয়া হয়, তার আগে কী কী ক্রিয়া প্রতিক্রিয়া থাকে, সব কিছুই দেখলাম।
ওম দুর্গে দেবী জগন্মাত সস্থানম তত্ত্বপূজিতে সংবৎসর ব্যতীত দেবতা সর্বদস্তাতু সংস্থিতং কর। কৈলাসী ঘরে ভগ্নসাক্ষী ভবসাক্ষী সুপিতা সুভয়া ভক্ত নবদুর্গে সুরার্চিতে কান্তপ্রিয় পরঞ্চক্তা গুরু ক্রীড়া প্রকাশিতম।
কি বলুন তো, একদিকে বুক ফাটা কান্না যে মা চলে যাচ্ছে আবার একটা বছর, আর অন্যদিকে আবার কোথাও না কোথাও একটা আনন্দ যে অপেক্ষা করব, আবার একটা বছর পরে মা আসবে, এই আশায় আশায় আবার দিন গোনা শুরু।
ওম জন্মলোক শ্রীকাত কীর্তি বস্ত্রগন্ধানুলেপনম তৎসর্ব উপভয়া গচ্ছ দেবী যথা সুখম।
এই একটা ভালো লাগা কিন্তু ভেতর থেকে কাজ করছে।
ওম রাজ্য শূন্য গৃহ শূন্য সর্বশূন্য সহিষ্ণুতা তাপৃষ্ঠে ভগবৎ স্তম্ভ নিকরণি ভবস্বত।
বাঙালিরা একমাত্র জানে যে এই যে ভালো লাগা আর এই যে মা যখন বিদায় দেয়, এই যে খারাপ লাগা, যে কি মর্ম। এতক্ষণ সত্যি বলতে না ঢাকের বাদ্যিটাও বেশ ভালো লাগছিল, মন্ত্রোচ্চারণ হচ্ছিল সেটাও ভালো লাগছিল, বাইরে বৃষ্টি যে পড়ছে সেটাও ভালো লাগছিল। কিন্তু হট করে এই যে যখন পুরোপুরি মাকে আমরা বিদায় দিলাম, এই সময়টা, এই আয়নার মধ্যে যে মায়ের প্রতিচ্ছবি যে ব্যাপারটা থাকে, এই সময়টায় সত্যিই যেন ভারাক্রান্ত হয়ে পড়লাম। কিছুই ভালো লাগছে না, এমনকি যে ঢাকের যে বোলটা বাজছে সেটার মধ্যেও বিষণ্ণের সুরে ভরে গেছে। বাইরের বৃষ্টিটাও যেন জানান দিচ্ছে যে মা চলে গেল, তাতে আমার কষ্ট হচ্ছে। কেমন যেন একটা চারপাশটা পুরো থমথমে হয়ে গেল। বিদায়বেলায় মা তোমার কাছে একটাই চাওয়া, যা ঘটছে চারপাশে সেগুলো যেন বন্ধ হয়, সবাইকে সুবুদ্ধি দাও, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, এইটুকুই বলবো। আবার এসো মা, আসছে বছর আবার হবে।
ওরা সবাই ছিল, ও না ওই তাকাও, ঘোরো ঘোরো। ও বৌদি ঘোরো। তোমার নাম্বারটা দিয়ে দাও না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
আন্টি একটু
ফটো কোথায় তুলবো?
না, এটা
ও খড়ে হো যায়।
না ज्यादा पोता।
ए आइए प्रेम की मम्मी आपको नहीं लगाएंगे। শুভ বিজয়া, পুজো টুজো সব হলো এখানে। আমাদের ঘট বিসর্জন হয়ে গেল, সিঁদুর টিঁদুর খেলাও কমপ্লিট। এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এই সিঁদুরটা দিয়েই আমি ঘট পাতবো যাত্রামঙ্গল মায়ের পেতে। তারপরে আমাদের এই বছরের পুজো শেষ হলো। খুব ভালো হলো, খুব ভালোভাবে সিঁদুর টিঁদুর খেলা হয়েছে। এখন মনে তো একটা কষ্ট আছেই যে মা চলে গেল, আর আবার একটা বছর অপেক্ষা করব।
মিস্টার দাস মোটামুটি সবই নিয়ে এসছে, কিন্তু কলা পাতা নিয়ে আসেনি। ওই ঘটের পাশে ওই মাছটা যে রাখবো না, তার জন্য একটা কলা পাতার দরকার ছিল। তো যেতে গিয়ে একটা বাড়িতে ছিল, তাই ছিঁড়ে নিলাম।
পুঁটি মাছ মুখ দেখা যাচ্ছে, পুঁটি মাছ রাখবো, তার জন্য কলা পাতা নিলাম।
ওকে, আমার ঘট পাতা হয়ে গেছে, এরপরে আমি রান্না বসাবো। আজকে দশমী স্পেশাল হবে হচ্ছে মাটন। মাটন সেদ্ধ করে এই যে মাটন স্টু আর এই সেদ্ধ মাটনগুলো দিয়ে
আসলাম। ঠাকুর ঘরের লাইটটা একটু অফ করে দিও। ঠাকুর ঘরের লাইটটা একটু অফ করে দিও। আসলাম।
একটা ব্রাহ্মণের ছেলে, সে বেটা বড়ই ছিটেলে, পিরিত করে ধোবার মেয়ের পা ধুয়ে। আবার জাতির বিচার করতে গেলে মিলবে না চাঁদির কোনা। গোলে মালে গোলে মালে পিরিতি করো না, গোলে মালে গোলে মালে পিরিতি করো না। পিরিতির জগতে পুরো ফল, পিরিতি আলোক লতারি বন। আর না জেনে করলে পিরিতি জীবের পক্ষী ফল। আবার ছিটে ঘুরে পড়লে পিঁপড়ে, অপিঁপড়ে লড়তে চড়তে পারে না। গোলে মালে গোলে মালে পিরিতি, গোলে মালে গোলে মালে পিরিত করো না।
আসলে আমরা হঠাৎ করেই প্ল্যান করেছি, ওই জন্য আপনাদেরকে আর আমি জানানোর সময় কোনোটাই পাইনি। কিরে, কোথায় যাচ্ছি আমরা?
আস্তে আস্তে দেখবেন, আমি আর এখন কিছু বলছি না কোথায় যাচ্ছি, আস্তে আস্তে দেখতে পারবেন কোথায় যাচ্ছি। আশা করি কিছু কিছু মানুষ বুঝতেই পেরে যাবেন যে আমি কোথায় যাচ্ছি, কিন্তু তাও কোথায় যাচ্ছি আমি এখন বলবো না।
আমি শুভ আইতেছে তো হ্যাঁ দেখছি কি হয়।
ওইভাবেই খায়, ওইভাবেই খায়।
এই যে ফাইনালি আমি চাকদায় চলে এসেছি। প্রথমে না ভাবা হয়েছিল মায়ের যেহেতু শরীরটা খারাপ ওই জন্য আসাই হবে না, কিন্তু কালকে রাত্রেবেলাতে মা বললো যে না আমি এখন অনেকটাই ভালো আছি, তোরা যা।
লালটুস,
তো ওই জন্যই আর কি, মানে আর বলা বা প্যাকিং করা কিছুই আর আপনাদেরকে শেয়ার করা হয়নি, একদম ফাইনালি জায়গাস্থলে এসেই দেখালাম।
ওকে খুলতে দাও, না তুই খোল, তুই খোল।
আর তার সাথে সপ্তমীর দিনকে লালটুস এসছে, লালটুস অনেক দিন পরে লালটুসকে বুকে জড়িয়ে অনেক অনেক হামি খেয়েছি।
হ্যাঁ কি তুই জোরে বল, শুনতে পাচ্ছি না তো। তুই খুলতে পারছিস না, চেষ্টা কর। ও দেখ খুলে দিচ্ছে।
এই বুদুর খুলে দিয়েছে নে। না না সব বাপি।
শন পাপড়ি আমাদের ওদিকে দেয়, বাক্সের মধ্যেও থাকে। খাও খাও খাও। হ্যাঁ খাবি না?
ওই যে মাঝখানের ওইটা খাবে না। এটা এটা খেয়ে, এটা খাও, এটা খেয়ে।
খাও খাও। ঢং করতে খুললা? উমা,
খাবি না?
তুই ঢং করতে খুললা?
তাহলে তাহলে দাদুরে দিয়ে দে, দাদুরে দে মামা, দাদুরে দিয়ে দে, এরকম করে দাদুরে দে।
আবার ওর বাবারটাও আমার আবার
এই এদিকে আয়, বস বস।
এত বড় করিস না, একটু ছোট কর, একটু ছোট কর।
আরো ছোট।
হ্যাঁ।
তো আমাদের দশমীর দিনকেই আমাদের বাড়ির পুজো হয়, কারণ আমি তো আসতে পারি না, ও চলে এসেছে সপ্তমীর দিনকে। যাই হোক, এখন ওকে আমি প্রায় 6 থেকে 10 মাস আগে আমি বলেছিলাম যে মাছের কচুরি খাবো, ও বেচারি আমাকে খাইয়ে উঠতে পারেনি, নিজের বাড়ি থেকে রান্না টান্না করে নিয়ে এখন মাছের কচুরি আমাকে খাওয়াবে। আমি এই পুর ভরছি, এরকম থাকবে তো?
বেশি না, বেশি না, অল্প অল্প করে।
আরো কম
হ্যাঁ, নাহলে ফেটে গেলে না তেলের মধ্যে পুরো পড়বে।
দেখ।
হ্যাঁ ব্যাস।
তো এখন পুর ভরছি, ভরে ভাজা খাবো। রেসিপিটা ওই বলবে আস্তে আস্তে রাতের বেলাতে যখন আমরা ফাঁকা হবো তখন। তো তুই কিছু বলতে চাস তো বলতে পারিস, বড় রাঁধুনি।
না, এটা আমার দশমীর খাওয়া খাওয়ানো হচ্ছে এই আর কি, যেহেতু এবছর কিছু করা যাবে না, তো এর জন্য দশমীর খাওয়া এইভাবেই আমি রেঁধেই খাওয়াচ্ছি।
ও রেঁধেই খাওয়াচ্ছি।
না না, যাওয়ার দরকার নেই,
দরকার আছে,
যাওয়ার দরকার আছে, দরকার আছে।
যাওয়ার দরকার, আমি বলেছি না যাওয়ার দরকার নেই, না যাওয়ার দরকার নেই, বাড়িতে থাক।
যাওয়ার দরকার আছে।
থাকবি? থাকবি? খাবি আবার কি? খায় উঠলে আবার কি খাবি তুই?
এটা খেয়ে উঠলি।
হ্যাঁ, কটা পাকস্থলী দিছে ভগবান তোরে? তোর বম্মাকে তোর কি দুইখানা পাকস্থলী?
চারটে চারটে চারটে।
আর তোরে আমি কইতেছি, তোর কয়টা পাকস্থলী? বম্মার কাছেই যাবি তুই? যাবি কি কার কাছে? বুদুলের কাছে? বুদুল তো যাইবো না, বুদুল বাড়িতেই থাকবো।
ওই যে যা।
থাক বুদুলের কাছে থাক তুই।
আসো, আমি নিয়ে যাবো, আসো আসো, আমি নিয়ে যাবো।
হ্যাঁ, বুদুলও নিয়ে যাবে না, নিয়ে যাবোই না তোকে, তুই বাড়িতে বসে থাক, নিয়ে যাওয়া হবে না, তুই বাড়িতে থাক।
কাঁদবা না বাবা, তোমাকে আমি বলছি না তুমি কাঁদবা না।
ওই দাপানিটা তো দাপাইতেছে না, তুই না আমি যাবো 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 করে দাপায়, একটা ভালো লাগে।
তোমাকে আমি কাঁদতে না বলেছিলাম না বাবা, তোমাকে আমি কাঁদতে না বলেছিলাম না বাবা, কাঁদবা না বাবা।
এত যেতে হবে না, এই তুই এখানে থাক, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
এই সৌরভ,
বাবা
যাইতে হবে না,
আজকে পেপার দেখলাম কৃষ্ণ সেন গুয়াহাটি চেঞ্জ।
এই তো যেতে হবে না বললাম না।
কৃষ্ণনগর থেকে গুয়াহাটি ট্রেন আছে।
হ্যাঁ।
কে বলছে? ও বললো।
আমাদের রাতের খাওয়া দাওয়া মোটামুটি সবারই কমপ্লিট করে আমরা বসে গল্প করছিলাম। সেই সময় বাবা বলল যে যা পাড়ার ঠাকুরগুলো অন্তত দেখে আয়, কারণ কালকে থাকতেও পারে নাও থাকতে পারে। তো আমি বললাম যে না, আর বেরোবো না, সারাদিন অনেক দৌড়াদৌড়ি অনেক কিছু হয়েছে। বাবার পক্ষে তো আর সম্ভব না যে আমাদেরকে নিয়ে ঠাকুর দেখতে বেরোবে। একটা টাইমে বাবা নিয়ে যেত, টোটো ভ্যান হ্যাঁ ভাড়া করে, এমনকি গাড়ি ভাড়া করেও কাঁচরাপাড়া, কল্যাণী, বাদকুল্লা ঠাকুর দেখে এসেছিলাম। কিন্তু এখন আর বাবার শরীরের পক্ষে সেই স্ট্রেংথ নেইও, আর ডাক্তারের রেস্ট্রিকশান রয়েছে, তো সেই জন্য আমরাই গেলাম পরে, অনেকটাই রাত হয়ে গেছিলো।
হ্যালো কর। যে এখনো আমাদের পাড়ার ঠাকুরের এত ভিড়, বাবারে বাবা।
লাইটিং না, লাইটিং এর জন্য
Royal Bengal Hotel and Restaurants, which never dry.
আমরা ব্রেক ডান্সে চড়েছি। সৌরভ ভয় পায়, তাও সৌরভ উঠেছে। সৌরভ এর আগে উঠেছে? সৌরভ এর আগে উঠেছে? সৌরভ ভয় পায়, তাও সৌরভ উঠেছে, সৌরভের বইয়ের পাল্লায় পড়ে। তুমি কিছু বলতে চাও সৌরভ? কিছু তো বলো।
আমি কিছু বলতে চাই না, আমি কিছু বলতে চাই না।
ভয়ে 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 প্যানিক প্যানিক।
ও ভয়ে এখনই দেখ না জড়ো জড়ো হয়ে গেছে।
ব্রেক ড্যান্স, তারপরে নাগরদোলনা, এগুলো থেকে মিস্টার দাস শত গুণে মানে দূরে থাকে আর কি, শত হাত দূরে। সৌরভকে মোটামুটি পপি জোর করেই তুলেছে, আর আমিও একাই উঠলাম। আমাদের পেটে যেহেতু জায়গা নেই, ওই জন্য এখন পেটটাকে একটু হালকা করার জন্যই যে যার ওপরে পারছে তার উপরেই চড়ছে। আমরা একটু ব্রেক ড্যান্স চেপেছি, অলিরানি এখন। সত্যি কথা মেলা না আমার খুব একটা পছন্দের জায়গা নয়, কিন্তু ওই বাচ্চা টাচ্চাদের পাল্লায় পড়ে আর কি আসতে হয়। আর এইবার মেলাতে আমার যেহেতু আমরা রাতের খাবার দাবার খেয়ে এসেছি, সেজন্য এখন খাওয়ার সেই রকম কিছুই নেই, কিন্তু মেলায় এসে আবার একেবারে খালি মুখেও তো যাওয়া যায় না, তাই না? তো সেই জন্যই এখানে একটা মকটেল কাউন্টার ছিল, তো ওইখানেই এসে আমরা লাইন দিয়েছি। আমি নিলাম পুদিনা, আর সৌরভরা নিল হচ্ছে লেমন। এরই মাঝখানে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, আর বৃষ্টি নামার সাথে সাথে লাইটটাও অফ হয়ে গেছিলো, পুরো লোডশেডিং হয়ে গেছিলো। তবে লোডশেডিংটা বেশিক্ষণের জন্য ছিল না, আবার জেনারেটর স্টার্ট করে দিয়েছিল। তবে ওই লোডশেডিংয়ের টাইমে এইরকম বৃষ্টি আর এরকম মেলার মধ্যে না এই প্রথমবার ছিলাম, তো বেশ ভালো একটা ফিলিংস আসছিলো, বেশ রোম্যান্টিক রোম্যান্টিক ফিলিংস আসছিলো। কিন্তু রোম্যান্টিক ফিলিংস নিয়ে কিছু হবে না, আমার মাতা রানী ছাতা নিয়ে চলে এসেছিলো, বলেছে বাড়ি চল। তো এই ছিল আমাদের আজকের দশমীওয়ালা ব্লগ। তো আজকের জন্য ব্লগটা এইখানেই রাখছি, কারণ এরপরে বাড়ি গিয়ে আমরা শুয়েছি জাস্ট, আর কিছু করিনি। তো আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা।